أنت أيها لا لا، لابد أن أتحلى بالصبر، الصبر على الأذى، الصبر على الأذى.
আনতা আইয়ুহা লা লাবুদ্দা আন আতাহাল্লা বিস-সবর আস-সবর আলাল আযা। আনতা আইয়ুহা তুমি, লা না, লাবুদ্দা কিছুই করার নেই বা আবশ্যক, আন আতাহাল্লা বিস-সবর আমাকে ধৈর্য ধারণ করতে হবে বা ধৈর্যের স্বাদ গ্রহণ করতে হবে, আস-সবর আলাল আযা কষ্টের সময় ধৈর্য বা যখন কেউ কষ্ট দেয় তখন ধৈর্য ধারণ করা।
هل تستطيع المذاكرة رغم هذا الإزعاج؟
الإمام البخاري.
لماذا تسكت على كل ذلك؟
হাল তাস্তাতিউল মুযাকারা রগমা হাদাল ইজআজ। হাল তাস্তাতিউ তুমি কি সক্ষম বা তুমি কি পারো, মুযাকারা পড়াশোনা করতে, রগমা সত্ত্বেও, হাদাল ইজআজ এত আওয়াজ, অর্থাৎ এত আওয়াজের মধ্যে তুমি কি তোমার পড়াশোনা চালিয়ে যেতে পারো? আল ইমামুল বুখারী ইমাম বুখারী, লিমাযা তাসকুতু আলা কুল্লি যালিক। লিমাযা কেন, তাসকুতু তুমি চুপ করে আছো, আলা কুল্লি যালিক এত কিছুর মাঝে, অর্থাৎ এত আওয়াজের পরেও তুমি চুপ করে আছো কেন, তুমি প্রতিবাদ করছো না কেন?
ألم تنصحني بالصبر على الأذى؟
بلى، نصحتك.
ألم تقل لي صبرا جميلا؟
আলাম তানসহনি বিসসবরি আলাল আযা। আলাম তানসহনি আপনি কি আমাকে উপদেশ দেননি, বিসসবরি আলাল আযা কষ্টের সময় ধৈর্য ধারণ করতে। বালা নাসহতুক, বালা অবশ্যই, নাসহতুকা আমি তোমাকে উপদেশ দিয়েছিলাম। আলাম তাকুল্লি সবরন জামিলান। আলাম তাকুল্লি আপনি কি আমাকে বলেননি, সবরন জামিলান উত্তম ধৈর্য ধারণের কথা।
الصبر الجميل هو الصبر الإيجابي، أن تحاول حل المشكلة وتصبر حتى يتم الحل.
as-সবরুল জামিল হুয়া সবরুল ইজাবি। as-সবরুল জামিল উত্তম ধৈর্য হলো, হুয়া সবরুল ইজাবি ইতিবাচক ধৈর্য। আন তুহাউইলা হাল্লাল মুশকিলা ওয়া তাসবির আলা ইয়াতিম্মাল হাল। আন তুহাউইলা তুমি চেষ্টা চালিয়ে যাবে, হাল্লাল মুশকিলা সমস্যা সমাধান হওয়া পর্যন্ত, ওয়া তাসবির এবং ধৈর্য ধারণ করবে, হাত্তা ইয়াতিম্মাল হাল পরিপূর্ণরূপে সমাধান হওয়া পর্যন্ত। অর্থাৎ এখানে ধৈর্য ধারণ করার অর্থ হচ্ছে তুমি তোমার সমস্যা সমাধানের জন্য চেষ্টা চালিয়ে যাবে এবং যতক্ষণ পর্যন্ত না সমাধান হয় ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করবে।
ها؟ وكيف أحل مشكلة كهذه؟
ওয়াকাইফা আহুল্লু মুশকিলাতান কাহাযি। ওয়াকাইফা এবং কিভাবে, আহুল্লু আমি সমাধান করব, মুশকিলাতান সমস্যা, কাহাদি এমন, অর্থাৎ এ ধরনের সমস্যা আমি কিভাবে সমাধান করব।